যারা রয়েছেন তারা হলেন নজরুল সংঘ। জোরালো শট, ঝাঁপিয়ে পড়ে কোনো রকম প্রতিহত করেছেন গোলরক্ষক, অতিক্রম করেছেন বাবাই, জোরালো শট প্রতিহত হয়েছে বিপক্ষ দলের খেলোয়াড়ের পায়ে লেগে। আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা করছে তাজ এন্টারপ্রাইজ দল। নীল রঙের জার্সি পরিহিত মাঠের দক্ষিণ দিকে তাজ এন্টারপ্রাইজ, অপরদিকে নীল এবং হলুদ রঙের জার্সি পরিহিত চাকদা নজরুল স্মৃতি সংঘ। বল পেয়ে গেছেন এখন জার্সি নাম্বার 2 আরবেল।
করার চেষ্টা আর্মেল।
আরবেল থেকে ব্যাক পাসে খেলোয়াড় বাঁকায় শট, দেখবার মতো গোল, সত্যি দৃষ্টিনন্দন শট।
এক পরেতে কিন্তু গোল করে দিলেন এখানে
যেভাবে বলটিকে চেষ্টা করছেন, 1-0 গোলে পিছিয়ে রয়েছে, জোরালো শট করেছিলেন, প্রতিহত হয়েছে দেশের বিপক্ষ খেলোয়াড়। আবার আক্রমণে আসার চেষ্টা করছেন জার্সি নাম্বার 9 এসকে বাবাই।
শেখ বাবাই।
বাবাই থেকে গোলরক্ষক রনি, রনি পায় বল, জোরালো শট। মেমুনদা আবারও জানিয়ে দিলেন পুনে এফসি জুনিয়র দলে বলাই যেতে পারে। বাঁ পায়ে যেভাবে বলটিকে রিসিভ না করে ওয়ালিতে বাঁ পায়ে যেভাবে জালে জড়িয়ে দিয়েছে। আরবেল, আরবেল থেকে জার্সি নাম্বার 9 আক্রমণে আসার চেষ্টা করছে নজরুল স্মৃতি সংঘের খেলোয়াড়রা।
অবশ্যই যাকে বলেছে সে বুঝতে পেরেছে।
আড়াআড়ি পাস দিয়ে দিয়েছেন সতীর্থ গোলরক্ষক, জোরালো শট, সরাসরি গোলরক্ষক ফিক্সড করে বলটিকে একেবারে দিয়ে দিয়েছেন, বল পেয়ে গেছেন জার্সি নাম্বার 2।
খেলছেন বাবাই।
আক্রমণে তাজ এন্টারপ্রাইজ বল দিয়ে দিয়েছেন আরবেল, জার্সি নাম্বার 2 আরবেল, আফ্রিকান খেলোয়াড়। বল পেয়ে গেছেন সঞ্জু, সঞ্জু থেকে সতীর্থ খেলোয়াড় আফ্রিকান আরেক খেলোয়াড়, ঠিক মতো বলটি দিতে পারলেন না, বল চলে গেল বিপক্ষ দলের গোলরক্ষক। কিন্তু 1-0 গোলে পিছিয়ে গেছে, বলটি একটু লম্বা হয়ে গেছে,
নজরুল স্মৃতির সঙ্গে
উঁচু করে শট দিলেন এবং আপনাদের খেলোয়াড়দের প্রস্তুত রাখুন হুসেইন 11 এবং আশিকি হাবিবি।
pass back to goalkeeper. Goalkeeper সূত্রপাত করেছেন। 9 নম্বর জার্সির যে প্লেয়ারটা, ফরেনার প্লেয়ার, নামটা মনে পড়ছে না।
করে স্মৃতিসংঘ আক্রমণে আসার চেষ্টা করছে, কিন্তু বল পেয়ে গেছেন বর্তমানে আরমেল।
আর্মেল
আরমেলের পায়ে বল, দীর্ঘকায় আফ্রিকান খেলোয়াড় আরমেল এখনো নিজের দখলে বল রেখেছেন।
কাটিং করে পার করার চেষ্টা, ফাইনালে কিন্তু পার হয়ে গেছে। অপর সাইডে আর্মেলে দূরপাল্লা শট, সবাই লাগাতার করার চেষ্টা করছে।
জোরালো শট করেছিলেন, গড়ানো শট, সামনে ব্লক করছেন আরমেল। আক্রমণে আবার যাওয়ার চেষ্টা করছেন আরমেল, কিন্তু সুন্দরভাবে সময় মতো এসে ওখানে বিপদমুক্ত করে দিয়েছেন গোলরক্ষক রনি।
দাদা কালকে দিঘির ধারে আসছেন বাবাইদা।
আবার
নজরুল স্মৃতি সংঘের অনুকূলে বাবাইদা ওখানে গোলকিপার এবং
সুন্দর শট আর গোল, একবার মতো গোল করেছেন।
অসাধারণ গোল করেছিল কিন্তু এখানে গোলকিপার রোহিত।
খেলা ফলাফল কিন্তু 1-1। বাঁ পায়ে পাস দিয়ে দিয়েছেন সতীর্থ খেলোয়াড় সুরজিৎ, সুরজিতের পা ঘুরে বল চলে গেছে সঞ্জু, সঞ্জুর পা ঘুরে আবারও বল চলে এসেছে বিট্টু, বাঁ পায়ের শট এলোমেলো পাস করতে পারলেন না, আবারও আক্রমণে আসার চেষ্টা করছেন ওখানে আরেকটি খেলোয়াড়কে দেখা কি করেন, জোরালো একটি শট করেছিলেন আরবিল, আরবিল থেকে সতীর্থ খেলোয়াড়কে দিয়েছিলেন ওখানে, আবারও সুন্দর সুযোগ এসে গেছিল কিন্তু হেলায় নষ্ট করলেন ওখানে
Foul and free kick. জোরালো শট কভার নেওয়ার জন্য এখানে কিন্তু আর্মির গোলকিপারের লং কিক 11 তপসিয়া কিন্তু দলটা আছে। ভালো টস নিয়েছেন এই পর্যায়ে, কিন্তু এটা তৈরি করার চেষ্টা। 16 দলের খেলা হচ্ছে 5 লক্ষ টাকার মেগা ফুটবল টুর্নামেন্ট।
ইলেকট্রিশিয়ান। এবং সেই সঞ্জু,
আর একটা গোল হয়ে গেল কিন্তু এখানে।
সঞ্জু আবার গোল।
বিট্টু ভাইজান, হ্যাঁ শেখ বাবাই
রনির শট এক্ষেত্রে কিন্তু 28শে জানুয়ারি নতুন বছরের 28টি দিন হয়ে কিপারের উঠে আসা, ডান প্রান্ত বরাবর আক্রমণ, ছোট্ট করে ব্যাকপাস করেছেন, এক্ষেত্রে কিন্তু সঞ্জু কিছুটা বিপজ্জনকভাবে এগিয়ে এসেছিলেন, বল চলে গেল মাঠে একেবারে বাঁদিকে 6 নম্বর জার্সিধারী খেলোয়াড়ের পায়ে বল দিয়েছেন, শট করলেন কিন্তু এক্ষেত্রে অনুষ্ঠিত হয়েছিল একদিকে রবার্তো কার্লোস, একদিকে কাফু ব্রাজিলের।
এবারে অ্যাটাক তৈরি করার চেষ্টা, সাগর ভান্ডি এরা সম্ভবত এটা 16 টিমের খেলা হচ্ছে, আর আজকে কিন্তু 8টা খেলা হবে।
কলকাতা ময়দানে সুরজিৎ সেনগুপ্ত অনবদ্য কর্নার করতেন, মেহতাব হোসেন পরবর্তীকালে গোলকিপারের শট, গোলকিপার বিট্টুর কিন্তু প্রশংসা করতে হয়।
16 টিমের কিন্তু আজকে 16টা টিমেরই খেলা হবে কালকে থেকে কিন্তু দ্বিতীয় কোয়ার্টার
এক্ষেত্রে আবার সঞ্জু, নজরুল পিছিয়ে আছে এই মুহূর্তে, ফাউল অবশ্যই পরকে দিয়েছেন, এক্ষেত্রে কিন্তু বিপদ হতে পারে, গোল 2-2। যে কথা বলছিলাম, গোলকিপার 6 নম্বর জার্সিধারী খেলোয়াড় মাঝমাঠ বরাবর ডান প্রান্তে বিদেশি খেলোয়াড়কে বল দিয়েছেন, রনির পায়ে বল,
শামীম ভাই, হ্যালো ভাইজান, কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ।
চমৎকারভাবে বলটিকে মিডল থার্ড থেকে গোল।
লাইভে আসার জন্য।
ম্যানুয়েল নুইয়ার জার্মানির গোলরক্ষক, তিনি এই উঠে আসা খেলাটাকে পৃথিবীতে প্রবর্তন করেন। এদের কাছে বল, কিন্তু বল চলে গেল মাঠের বাইরে। 9 নম্বর খেলোয়াড় শট করলেন,
অসাধারণ গোল
3-2।
অনবদ্য।
শেখ বাবি কিন্তু গোলটা করে দিল এখানে।
2-3 से पीछे और ये रेमेल के पास बॉल, मौका था लेकिन कंट्रीब्यूशन रहा। और फकुंदा हमारे पास की कमेंटेटर और नूर के पास बॉल अभी और इस पास सुरजीत अपने खिलाड़ी को देते हुए रमेल के पास बॉल मिडिल थर्ड पर। रमेल आइवरी कोस्ट के खिलाड़ी बिट्टू और ये संजू कोई 2-3 and it's a chance for Ramel. Once again, it's back passing the opponent. Surajit, it's a chance. Fantastic defense. Surajit with the ball. Back pass to goalkeeper once again. Here today takes the shot. No. Ramel दाहिने तरफ से आक्रमण और ये दाहिने तरफ से आक्रमण और ये मौका, लेकिन পাস করে দিয়েছেন সতীর্থ খেলোয়াড়ের কাছে।
3-2 গোলের ব্যবধানে পিছিয়ে।
গতকাল আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছিল, অভিনেত্রী পায়েল সরকার উপস্থিত ছিলেন। এক্ষেত্রে সুযোগ, প্রতি আক্রমণ, কাউন্টার অ্যাটাক, কিন্তু নয়। র্যামেল, সুরজিৎ ও নজরুল।
নজরুল স্মৃতির সঙ্গে জয়লাভ করলো এখানে।
রনি, তুমি ম্যান অফ the ম্যাচ হয়েছো।